আজকের ভিডিওটি adsterra marketing অ্যাড রানের লাস্ট ভিডিও। আপনাদের মাঝে আমি চারটা ভিডিও শেয়ার করছি adsterra marketing জন্য কিভাবে আমরা অ্যাডসটাকে অ্যাড রান করাবো সেই প্রসেসগুলো কিন্তু আপনাদের মাঝে আমি শেয়ার করছি। আজকে আমি অ্যাডটা রান করে আপনাদের দেখাবো। আজকের ভিডিওটিতে আপনারা লাইভ প্রুফ দেখতে পারবেন কিভাবে আপনারা adsterra marketing live visitor নিয়ে আসবেন, আনলিমিটেড ভিজিটর নিয়ে আসবেন, এ টু জেড আপনাদের আমি আজকে দেখানোর চেষ্টা করব। অবশ্যই ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। এই আর্নিং প্রসেসটা আপনাদের চেষ্টা করলে অবশ্যই আপনারা এই প্রসেসে adsterra থেকে ইনকাম করতে পারবেন। আর আমার চ্যানেলে একদম রিয়েল ভিডিওগুলোই আপলোড দেওয়া হয়, অবশ্যই একটু দেরিতে আপলোড করা হয়, কিন্তু একদম রিয়েল যে ভিডিওগুলো আছে সম্পূর্ণ প্রসেসগুলো একদম রিয়েল পাবেন। অবশ্যই ভিডিওটি ভালো লাগলে এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। এখন আমরা adsterra marketing জন্য কিভাবে অ্যাড রান করব আর কোন প্রসেসে অ্যাডস্টার সাথে ব্লগার সাইটের যে অ্যাডটাকে অ্যাড করব, কোন অ্যাডগুলো অ্যাড করলে আমাদের অ্যাডস্টাতে সবচেয়ে হাই সিপিএম হবে, এ টু জেড আপনাদের মাঝে আলোচনা করব। এরপর এই এখনই আপনাদের মাঝে আবার অ্যাডটাকে রান করে কিভাবে দেখবেন, লাইভ প্রুফ দেখতে পারবেন যে কিভাবে আনলিমিটেড ভিজিটর আসতেই থাকবে, এ টু জেড আপনাদের মাঝে শেয়ার করার চেষ্টা করব। অবশ্যই ধৈর্য ধরে ভিডিওটি দেখার চেষ্টা করবেন। সর্বপ্রথম আমরা কি করব, আমাদের যে ব্লগার সাইটটি আছে সেই ব্লগার সাইটে চলে আসব। এখন সর্বপ্রথম আমরা কি করব, এই যে একটা ব্লগার সাইট, এই ব্লগার সাইটের সাথে আমরা কি করব, adsterra হচ্ছে লিঙ্ক আপ করাবো। এর জন্য আমরা কোন ওয়েবসাইটটিকে সিলেক্ট করব সম্পূর্ণ প্রসেস প্রসেস আপনাদের আমি দেখাবো। এখন আমরা এইখান থেকে বি ব্লগে ক্লিক করব। বি ব্লগে ক্লিক করার পর এই যে আমাদের যে ওয়েবসাইটটা আছে, এখন এই ওয়েবসাইটটা এখন কোন ওয়েবসাইটের এই বি ব্লগটা আমি নিলাম, এখানে একটু খেয়াল করবেন, এখানে দুইটা ওয়েবসাইট আছে, একটা হচ্ছে জব সার্কুলার আর একটা হচ্ছে জব। আমাদের জব সার্কুলারটা হচ্ছে মেন ওয়েবসাইট। আমরা এই জব সার্কুলার আর এইখানে যে জব আছে, জবটা হচ্ছে ডুপ্লিকেট ওয়েবসাইট। এখন আমরা জব সার্কুলারও অ্যাড করব, আবার জবটাকেও অ্যাড করব। আমরা সর্বপ্রথম আমরা কি করব, এই জবটাকে আমরা অ্যাড করে নেব। এই জবটাতেই আমাদের কাজ হবে। আমরা এই জবটাকে নিয়ে আসব। আনার পর আমরা এইখান থেকে যে ভি ব্লক, এই ভি ব্লকের উপরে আমরা ক্লিক করে দেব। ঠিক আছে, ভি ব্লকের উপর ক্লিক করার পর এইখানে আমরা কি করব, যে ডাবল ক্লিক করব। একটু লক্ষ্য করবেন, ডাবল ক্লিক করে দিলাম। ক্লিক করার পর এখান থেকে কন্ট্রোল সি দ্বারা এই যে এই এটাকে আমরা কি করব, কপি করে নেব। কপি করার পর আমার যে অ্যাড্রেসটা সাইটটি আছে আমি সেই অ্যাড্রেসটাতে চলে আসব। আসার পর এইখান থেকে একটু লক্ষ্য করবেন, এই ওয়েবসাইটে ক্লিক করবেন। ক্লিক করার পর আমরা এই যে এরকম একটা ইন্টারফেস আসবে, আমি আবার একটু দেখিয়ে দিচ্ছি।
এই যে ওয়েবসাইটে ক্লিক করব, ক্লিক করার পর অ্যাড ওয়েবসাইট এটাতে ক্লিক করব। একটু অপেক্ষা করবেন, আপনারা আজকে লাইভ দেখতে পারবেন যে কিভাবে ভিজিটারগুলো ঢুকবে, ঠিক আছে। আর এখন দেখাচ্ছি আমরা কোন অ্যাডগুলো আমরা বসালে পরে হাই সিপিএম আসবে এর মাধ্যমে, ঠিক আছে। এখন এইখানে আমার ওয়েবসাইট লিঙ্কটাকে এখানে বসিয়ে দেব। দেওয়ার পর আমরা কি করব, এইখান থেকে ওয়েবসাইট ক্যাটাগরি, আমরা কোন ক্যাটাগরির ওয়েবসাইটটাকে এখানে সিলেক্ট করব। এখানে দুইটা ওয়েবসাইট আছে, আমরা নিতে পারি ইউআরএল শর্টনার আর এম এইখানে আছে স্পাউট স্ট্রিমিং, এটা নিতে পারবেন। তারপর আছে আরও আছে সোশ্যাল, এটাও নিতে পারবেন। তারপরে অ্যাডাল্ট সোশ্যাল, এগুলো নিতে এগুলো নিতে পারেন। তবে আমরা সবসময় কি করব যে ইউআরএল শর্টনার এটা দিয়ে চালিয়ে যাব বা সোশ্যাল এটা দিয়ে আমরা চালাবো। আমরা এখন কি করব যে এখান থেকে ইউআরএল শর্টনার এটা আমরা দিয়ে দেব। দেওয়ার পর এইখান থেকে অ্যাড ওয়েবসাইট এটাতে আমরা ক্লিক করে দেব। ক্লিক করার পর আপনাদের কিন্তু এটা একটু অপেক্ষা করতে হবে যে এটা পেন্ডিংয়ে চলে যাবে। দেখুন আমার এটা কিন্তু এই যে পেন্ডিংয়ে চলে গেছে। আমার যখন এটা অ্যাপ্রুভ করে দেবে তখন আমরা কিন্তু এইখান থেকে সকল প্রসেসে সম্পূর্ণভাবে আমরা অ্যাডগুলোকে রান করাতে পারবো। এখন আপনাদের মাঝে আরও কিছু গুরুত্বপূর্ণ আলোচনা করে আমরা যে এই যে ব্লগার সাইটটি তৈরি করছি, একটু লক্ষ্য করে দেখবেন এই ব্লগার সাইটটা আমরা কিভাবে তৈরি করছি, এটা কিভাবে আসবে। যদি নতুন এই ভিডিওটি দেখে থাকেন তাহলে আপনাদের সহায়তা এই ভিডিওটি দেখার পর আপনাদের চলে আসতে হবে আমার চ্যানেলের প্লে লিস্টে। প্লে লিস্টে আসলে আপনারা সেম কোয়ালিটিতে ওই ওয়েবসাইটটি তৈরি করতে পারবেন। এর জন্য Adsterra অ্যাড রান এই যে ভিডিওটি প্লে লিস্টে আছে, এই প্লে লিস্টে আপনাদের ফুল দেখতে হবে। এখন এই প্লে লিস্টে আমাদের চারটা ভিডিও আছে। এই চারটা ভিডিও যদি আপনারা দেখেন, ভুলভাবে দেখতে পারেন, তাহলে আমার সেম টু সেম আপনারা একটা ব্লগার সাইট তৈরি করতে পারবেন। এই ব্লগার সাইট সেম কোয়ালিটির একদম ব্লগার সাইট তৈরি করতে পারবেন। আর কিভাবে এক ক্লিকে দশটি পোস্ট করতে হয় সে সম্পূর্ণ প্রসেসগুলো আপনারা দেখতে পারবেন, ঠিক আছে। আর এই যে আমার যে চ্যানেল, এই চ্যানেলে আপনারা একদম রিয়েল ভিডিও পাবেন, নিশ্চিত থাকেন আমার একটা ভিডিও কোনো ফেক নেই। আর অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন ভাই, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আমি আবার আমার যে অ্যাডস্টার সাইটটি আছে সেই অ্যাডস্টাতে এসে আমি কি করব, দেখব, রিলোড দিয়ে দেখব যে আমার এটা পেন্ডিংটা অ্যাপ্রুভ করছে কিনা, ঠিক আছে। অ্যাপ্রুভ করলে আমরা এখান থেকে কাজ করতে পারবো। যতক্ষণ না পর্যন্ত অ্যাপ্রুভ না করে ততক্ষণ পর্যন্ত আমরা এখানে কোনো কাজ করতে পারবো না। এখন আমি যে পোস্ট, এই যে অ্যাড্রেসটাতে যে অ্যাড রান করাচ্ছি, এই অ্যাড্রেসটাতে অ্যাড রান করানোর পরে আমরা কিভাবে বেনিফিট পাবো, একে তো আমরা কি করব, অ্যাড্রেসটাতে আমরা এইখান থেকে একটা ভালো পরিমাণে আর্নিং করতে পারবো। তারপর আমরা এই যে ব্লগার সাইট, এই ব্লগার সাইটের যে এই যে আর্নিং অপশনটি আছে, এই আর্নিং অপশনটিকে আমরা এখান থেকে অন করে নিতে পারবো, অর্থাৎ অ্যাডসেন্সের মনিটাইজেশনের অ্যাপ্রুভালটা আমরা কিন্তু এখান থেকে পেয়ে যাব। আবার আমি পরবর্তী ভিডিওটিতে দেখাবো কিভাবে আপনার এই যে ব্লগার সাইটটি গুগল সার্চ কনসোলে নিয়ে চলে আসবেন, অর্থাৎ আপনার গুগলে অটোমেটিক আপনাদের এই ব্লগার সাইটটি রান হয়ে যাবে। রান হয়ে গেলে আপনাদের শুধুমাত্র এইখান থেকে শুধু পোস্ট করবেন, পোস্ট করার পর অটোমেটিক আপনাদের ভিজিটর চলে আসবে। আপনাদের যেমন ফেসবুক পেজে পোস্ট করলে অনেকে ভিজিটর দেখে, এরকম সিস্টেমে আপনার এই ব্লগার সাইটটা তৈরি করতে পারবেন এই অ্যাড রান করানোর ফলে। কারণ একটা ব্লগার সাইটে যখন অডিয়েন্স ঢোকা ধরে তখনই কিন্তু এই ব্লগার সাইটটি অটো রান করে ফেলে। শুধুমাত্র গুগল সার্চ কনসোলের মাধ্যমে আপনাদের এই ব্লগার সাইটটি কিন্তু অটো রান করে ফেলবে। যেহেতু আমাদের ব্লগার সাইটে আনলিমিটেড অডিয়েন্স ঢুকবে, তাহলে কিন্তু আমাদের এই ব্লগার সাইটটি হান্ড্রেড পারসেন্ট রান করবে। সম্পূর্ণ প্রসেস আপনারা দেখতে পারবেন। অবশ্যই ভিডিওটি ধৈর্য সহকারে দেখার চেষ্টা করবেন, তাহলে আপনারা অনেক কিছু শিখতে পারবেন। ঠিক আছে, আমরা Adsterra যে সাইটটি আছে সেখানে চলে আসবো, দেখবো যে আমাদের অ্যাডগুলো অ্যাপ্রুভ দিয়েছি কিনা। এখন আমার এখানে চলে আসছে, দেখুন আমি কিছু অ্যাড এখানে অ্যাড করে নিয়েছি। এখন কোন অ্যাডগুলো আমি অ্যাড করছি একটু আপনাদের দেখাই। এর মধ্যে আছে হচ্ছে ব্যানার সাতশো আঠাশ গুণ নব্বই, এটা দিবেন, আর নেটিভ ব্যানার অ্যাডটা দিবেন। দেওয়ার পর এইখানে আছে পপুলার অ্যাড, এটাও দিবেন। আর লাস্টে আর একটা অ্যাড আছে, ওটা এটা অ্যাপ্রুভ দেওয়ার পর আমি ওটা আপনাদের মাঝে সেট আপ করে দেখাবো। এখন আর একটা সোশ্যাল বার অ্যাডটা দিবেন, কিন্তু ওটা হচ্ছে লাস্টের দিকে, ঠিক আছে। এখন আমি যেটা করব, আমি এইখান থেকে এই যে ব্যানার অ্যাডটি আছে এই ব্যানার অ্যাডটিকে এখান থেকে কি করব, কপি করে নেব, ঠিক আছে। কপি করার পর আমি চলে আসব আমার যে ওয়েবসাইটটি আছে এই ওয়েবসাইটে চলে আসব। এখন এইখান থেকে আমি প্রথম ব্যানার অ্যাডটিকে প্রতিটা পোস্টে আমরা ব্যানার অ্যাডটিকে সেট আপ করব। আমাদের কিন্তু প্রতিটা পোস্টেই আমি যে পদ্ধতিতে সেট আপ করবো সে সেম পদ্ধতিতে আপনারা সেট আপ করবেন, ঠিক আছে। আমি কোন সাইটটিতে সেট আপ করছি ওটা আগে কিন্তু দেখে নিতে হবে। আমি এইখান থেকে ব্যানার অ্যাডটিকে সেট আপ করবো হচ্ছে কত, এই পোস্টের নিচেরটাতে সেট আপ করবো বা এইখানে সেট আপ করে দেবো, এইখানটাতে সেট আপ করে দিতে পারি। আচ্ছা, এখানে আমি সেট আপ করে দিই। আচ্ছা, দিয়ে দিচ্ছি, এখানে দিয়ে দিচ্ছি। আর আমি দুইটা জায়গায় সেট আপ করবো সাধারণত, নাহলে কিন্তু আপনি যত দেখাবেন আপনার তত কিন্তু এখানে লাভ। আমি এইখানেও সেট আপ করে দিচ্ছি, ঠিক আছে। তারপর আমি কি করব, এখানে দেওয়ার জন্য আমি এখান থেকে এইচটিএমএল ভিউ বা এটাতে ক্লিক করে যেখানে আমার এই ডি অপশনটি আছে ওইখানে এই অ্যাডের হচ্ছে কি অ্যাডের হচ্ছে কম্পোজটাকে আমি এখানে বসিয়ে দেবো। এইচটিএমএল কম্পোজটাকে আমি এখানে কি করব, বসিয়ে দেবো। আমি দিয়ে দিচ্ছি, দেওয়ার পর একটা দিচ্ছি, আর একটা ডি আছে কোথায়, আমি সেখানে এটা বসিয়ে দেবো। একটু নিচের দিকে চলে আসবো, চলে আসি।
আর একটা ডি, এই যে এটা, এটার উপরে আমরা কি করব, অ্যাডটিকে বসিয়ে দেবো। দেখুন আমার দুইটা কিন্তু বসানো শেষ। সেইখানে আমরা কি করব, আপডেট, এই আপডেটের উপরে ক্লিক করে দেব। ক্লিক করে দিচ্ছি, দেওয়ার পর আমরা কি করব, পরের আর একটা অ্যাড এই যে ফেসবুক মার্কেটিং, এভাবে কিন্তু আমরা প্রতিটাতে এভাবে আমরা বসিয়ে দেবো, ঠিক আছে। সেম প্রসেসে আমরা এভাবে বসাবো। বসানোর পর আপনাদের সাথে আমি আবারও আসছি। এভাবে আমরা প্রতিটাতেই কিন্তু সেম প্রসেসে এইখানে দেখুন এইচটিএমএল ভিউ হওয়া রয়েছে, আমরা এখান থেকে কম্পোজ করে নেব। কম্পোজ করে নেওয়ার পর আমরা কি করব, এইখান থেকে আমরা এইখানে একটা বসিয়ে দেব। এইখানে দিয়ে দিচ্ছি একটা, দেওয়ার পরে নিচের দিকে একটা দিব, নিচে এই যে কোডের উপরে যেটা আছে এটাতে আমরা একটা দিয়ে দেবো, ঠিক আছে, যাতে দুইটা তারা দেখতে পারে। এভাবে আমরা প্রতিটাকে কি করব, অ্যাডগুলো আমরা বসিয়ে নেব। সেম প্রসেসে কাজ করবেন তাহলে কিন্তু আপনাদের কাজগুলো সঠিক সুন্দরভাবে হবে। আমি যে প্রসেসগুলো দেখাচ্ছি একদম সেম প্রসেসে করার চেষ্টা করবেন, না হলে কিন্তু কোনো কিছুই সম্ভব না, ঠিক আছে ভাই। তাহলে এইখান থেকে আমি এটা সিলেক্ট করব, তারপরে এটাতে কন্ট্রোল ভি দ্বারা পেস্ট করে দেব। তারপরে নিচের দিকে আর একটা অ্যাড আছে যেখানে বসানোর জন্য আমি ডি লিখে রাখছি, ওটাতে চলে আসবো। দেখি কোথায় আছে, ওটা খুঁজে খুঁজে বের করবেন, ঠিক আছে, পেয়ে যাবেন। এই যে দেখেন আমি ডি লিখে রাখছি, এখানে আমরা কি করব, এটাতে পেস্ট করে দেবো, দিয়ে দিচ্ছি, এখানে আপডেট করে দেবো, ঠিক আছে। সেম প্রসেসগুলো আপনারা ফলো করার চেষ্টা করবেন। আপডেট লেখা শেষ, আমি এখান থেকে কি করব, এইচটিএমএল ভিউ এটাতে কম্পোজ করে দেব, কম্পোজ করে দিয়ে আমি বের হয়ে আসবো, ঠিক আছে। এভাবে আমি প্রতিটাকে আমি করে নেব, আপনারা একটু করে নেবেন, আমি করে তারপর আপনাদের দেখুন। এইভাবে আমরা কি করব, যে ব্যানার অ্যাডসটি আছে সেই অ্যাডসটি আমরা কি করব, বসিয়ে নিলাম। নেওয়ার পর আমরা কি করব, এখন যে আর একটি অ্যাড আছে দেখুন এখানে নেটিভ ব্যানার অ্যাডটি আছে, এই নেটিভ ব্যানার অ্যাডের যে গেট কোডটি আছে এই গেট কোডটি আমরা এখানে একটু ভালোভাবে দেখবেন। এইখানে যদি এরকম কিন্তু দেওয়া থাকে, মাঝে মাঝে কিন্তু এরকম দেওয়া থাকে, এটা নেবেন না, এটা নিলে ভালো দেখা যাবে না। আমরা direct four is to one এটা একটু ভালো করে দেখে নেবেন। তারপরে এখানে আছে এটা যা আছে তাই নেবেন, এটা আর কোনো কিছু চেঞ্জ করবেন না, এটা যা আছে তাই নেবেন। নেওয়ার পর এইখান থেকে কপি কোড এটাতে ক্লিক করে ক্লোজ করে দেব। তারপরে এখান থেকে আমরা কি করব, সেম সিস্টেম সেম প্রসেসে আমরা আবার এই অ্যাডে চলে আসব, যে অ্যাড্রেসটা মার্কেটিং এখানে চলে আসব। আসার পর আমরা কি করব, এটা কোথায় বসাবো সেম প্রসেসগুলো আমরা একটু দেখব। এটা বসানোর জন্য আমরা কি করব, প্রথমে যে অপশনটি আছে এটাকে আমরা একটা ইন্টারপেস্ট করব, তারপরে উপরে এখানে ক্লিক করে দেব। তারপর এইখান থেকে আমরা কি করব, এই যে দেখুন একটা সিলেক্ট করে দেব, ঠিক আছে। আমরা এটা কিন্তু একটাই বসাবো, আমরা এটা বারবার বসাবো না, কারণ এটা ভালো দেখা যাবে না, ঠিক আছে। এখন এটাকে আমরা কি করব, এখান থেকে এই যে সিলেক্ট অপশনের উপর ক্লিক করে আমরা এটাকে পেস্ট করে দেব। দেখুন আমার এই অ্যাডটা কিন্তু বসানো হয়ে গেল, আপডেট করে দেব। এভাবে কিন্তু প্রসেসগুলো আপনারা দেখে নেবেন। তারপরে আমি দ্বিতীয়টাতে চলে আসব। এই যে ফেসবুক যে মার্কেটিং আছে, আমি এটা বসানোর পর কেমন দেখা যায় সেটাও আপনাদের আমি একটু দেখাবো। একটু ওয়েট করেন ভাই, আমি এর মাঝেই আপনাদের আর একটা করে দেখাই, তারপরে আপনাদের আমি দেখাবো যে এটা কেমন দেখা যায়। এখন এই কম্পোজ অপশনে আসবো, আসার পর এইখান থেকে আমরা কি করব, এই ফেসবুকের এটাকে একটা ইন্টারফেস করব। এটাতে আমরা কি করব, আবার একটা যে কোনো একটা অক্ষর কি করব, বেশিভাবে চাপ দিয়ে ধরে রাখবো। রাখার পরে এখান থেকে আমরা কি করব, আবার এই যে পেন আইকন আছে, এই পেন আইকনের উপরে ক্লিক করে এইচটিএমএল ভিউ আছে, এটাতে ক্লিক করে দেব। একটু ভালোভাবে দেখবেন। তারপরে এইখান থেকে কি করব, এই অপশনটিকে ডবল ক্লিক করে সিলেক্ট করে দেব। সিলেক্ট করার পর এইখান থেকে আমরা যে এইচটিএমএল করতেছি এখানে পেস্ট করে দেব, ঠিক আছে। আমি কিন্তু যে প্রসেসগুলো দেখাচ্ছি সেম প্রসেসে কিন্তু আপনাদের কাজ করতে হবে, না হলে কিন্তু কাজ হবে না, ঠিক আছে। আর কোন ব্লগার সাইটটিতে আমি এটা করছি এটাও একটু লক্ষ্য করে দেখবেন। আমি পরে আবারও দেখিয়ে দেবো যে আমাদের অ্যাড কিন্তু নেটিভ ব্যানার অ্যাড আর ব্যানার অ্যাডটি সেট আপ হয়ে গেছে। এখন দেখব আমাদের ওয়েবসাইটটি কেমন হয়, যে অ্যাডগুলো সেট আপ করার পর আমাদের ওয়েবসাইটটি কেমন দেখা যায়। এখন এইখান থেকে আমরা এই যে এই যে I icon আছে এটাতেও যদি ক্লিক করি তারপর আমরা দেখতে পারবো যে ভিউ আইকন, এটাতে ক্লিক করলেও আমরা দেখতে পারবো। তাছাড়া এইখান থেকে আরও একটা জিনিস আছে যেটা এই যে ভিউ ব্লগ, এটাতে ক্লিক করেও আপনারা দেখতে পারবেন। আমরা এইখান থেকে শুধুমাত্র এই পোস্টটিকে আমরা একটু দেখে আসি যে কেমন হয়েছে, তাই আমরা বুঝতে পারবো যে এটা আসলে ঠিকঠাক মতো কাজ করছে কিনা। দেখুন আমার এইখানে নেটিভ ব্যানারের হচ্ছে চারটা অ্যাড এখানে শো করছে, এটা কিন্তু খুবই পাওয়ারফুল অ্যাড। তারপরে এইখান থেকে আমরা দেখব এই যে এইখানে আমার একটা কি আছে ব্যানার অ্যাড দেওয়া আছে, এটাও কিন্তু শো করছে। তারপর নিচে আর একটা ব্যানার অ্যাড আছে, সুন্দরভাবে কিন্তু শো করছে। এখন আমাদের আরও যে সকল কাজ করতে হবে আমি এ টু জেড আপনাদের আরও দেখানোর চেষ্টা করছি। একটু ভিডিওটি কিন্তু লং হবে, ধৈর্য সহকারে দেখবেন, ঠিক আছে। এখন আমরা কি করব, এইখান থেকে আমরা এইখান থেকে আমরা যে এই যে এই অল অল ব্লগার সাইট আছে, এখন আমরা এই অল ব্লগার সাইটে একটা অ্যাড বসাবো। সেই অ্যাডটি হচ্ছে পোপন্ডার অ্যাড। এখন এটা কিভাবে বসাবো সেটার জন্য আমরা এইখানে চলে আসব। এখান থেকে আমরা কি করব, পোপন্ডাটাকে কিভাবে দেখি এরা অ্যাপ্রুভ দিয়েছে কিনা একটু দেখে নেই, তারপরে আমরা এটাকে বসিয়ে দেব, ঠিক আছে। এর জন্য আমরা আবার এইখানে চলে আসব, দেখি আমার এটা অ্যাপ্রুভ দিয়েছে কিনা, দেখি দেখি।
এটা কিন্তু আমাদের অ্যাপ্রুভ দিয়ে দিয়েছে। এর আগে আমি আর একটা অ্যাড এখানে দিব, সোশ্যাল বার যে অ্যাডটি আছে এই সোশ্যাল বার অ্যাডটাকেও আমরা এখানে অ্যাড করে দেবো, ঠিক আছে। এটাকে আমরা অ্যাড করে দিলাম। তারপরে এটাও যতক্ষণে না পেন্ডিং থাকে থাকুক, আমরা এখান থেকে এই সোশ্যাল বার অ্যাডটাকে আমরা এখান থেকে নিয়ে নেব। বা এখন যেটা আছে আমাদের যে নেটিভ ব্যানার অ্যাড নিয়েছি, পপুলার অ্যাড নিয়ে ব্যানার অ্যাডটি নিয়েছি। এখন আমরা পপুলার অ্যাডটাকে এখান থেকে আমরা সেট আপ করবো। এর জন্য গেট কোডে ক্লিক করছি, করার পর এখানে কপি কোড এটাতে ক্লিক করে দিয়েছি। ক্লিক করার পর ক্লোজ এটাতে ক্লিক করে দেব। ক্লিক করার পর এখন আমরা চলে আসব সেই যে ব্লগার সাইট, এই ব্লগার সাইটটাতে চলে আসব। আসার পর এইখান থেকে আমরা দেখুন, এইখানে একটু লক্ষ্য করুন যে ভিউ ব্লগ এই অপশনটি আছে, এটাতে আমরা যদি ক্লিক করি আমরা কিন্তু শুধুমাত্র নেটিভ ব্যানার আর ব্যানার অ্যাডটি দেখতে পারবো, কিন্তু আমাদের অল যে ওয়েবসাইটটি আছে এই অল ওয়েবসাইটে কিন্তু আমাদের অ্যাডগুলো শো করবে না। সেজন্য আমরা এই লেআউট অপশন থেকে এই পপুলার অ্যাডটাকে অ্যাড করে দেবো হাই সিপিএম র্যাঙ্ক করার জন্য, ঠিক আছে। এখন আমরা এই লেআউটে ক্লিক করে দেবো। লেআউটে ক্লিক করার পর আমরা একটু ওয়েট করব। ওয়েট করার জন্য এই এখন আমরা কি করতে পারি, এইখান থেকে একটু ওয়েট করে আমরা যেটা করব, এখন এইখানে দেখুন একটু ভালোভাবে লক্ষ্য করবেন, এইখানে আমাদের হচ্ছে অনেক কিছু করা যায়। এখানে আপলোড ইমেজ, আপনার ইমেজটাকে আপলোড করতে পারেন, সব কিছু আছে, কিন্তু আমাদের এত কিছুর দরকার নেই। আমরা এই যে অ্যাড গ্যাজেটটি আছে একটু ভালো করে লক্ষ্য করবেন, এই যে বিফোর ব্লগ যে অ্যাড গ্যাজেটটি আছে এটা আছে। তারপরে এইখানে আবার নিচের দিকে একটা দেখবেন অ্যাড অ্যাড গ্যাজেট আছে, এইখানে আছে সাইড বার অ্যাড গ্যাজেট, ঠিক আছে, দুইটা অ্যাড গ্যাজেট আছে। আর এইখানে যে একটা অ্যাড গ্যাজেট আছে দেখবেন যে ফুটার অপশনে একটা অ্যাড গ্যাজেট আছে। আমরা কি করব যে এইখানে সাইড বারে দেব, সবগুলোতে একটা একটা করে এটা আমরা দিয়ে দেবো, পপুলার অ্যাডটাকে আমরা বসিয়ে দেবো, যাতে যে কোনো ভিজিটর আসবে আমাদের এই অ্যাডে ক্লিক করতে হবে, ঠিক আছে। আমরা এই অ্যাড গ্যাজেট প্লাস অপশনের উপর যদি ক্লিক করি, করার পর এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আসার পর আমরা এইখানে এইচটিএমএল জাভাস্ক্রিপ্ট আছে এটাতে ক্লিক করে দেব। ক্লিক করার পর এইখানে আমরা কি করতে পারি, এই যে টাইটেল অপশনটি আছে, টাইটেল অপশনের উপরে আমরা কোনো কিছুই দিব না, দিব না। এইখানে কন্টেন্টের উপর আমরা যেটা কপি করে নিয়ে আসছি এটাকে এখানে পেস্ট করে দিয়ে সেভ করে দেবো, ঠিক আছে। এটাকে আমরা সেভ করে দেবো। সেভ করার সাথে সাথে আমাদের কিন্তু পপুলার অ্যাডটাকে শো করা শুরু করে দেবে। এখন নিচের দিকে চলে আসবো, আর একটা যে অ্যাডভার্টাইজ ইনার পোস্ট, এখানে আমরা যদি করি আমরা এটাতেও এটা পোস্ট করে দেব। আপনার হয়তো প্রশ্ন থাকতে পারে একটা ওয়েবসাইটে এতগুলো অ্যাড গ্যাজেটে আপনি কেন এটা দিচ্ছেন।
কারণ আমাদের দরকার আমাদের হাই সিপিএম, ঠিক আছে? আমাদের এত ভালো দেখা যাক এটা কোনো দরকার নেই, আমাদের হাই সিপিএম হলেই যথেষ্ট। আমাদের ইনকাম যেটা থেকে আসে সেটা হলেই আমাদের যথেষ্ট, সেই দিকে আমাদের লক্ষ্য রাখতে হবে, ঠিক আছে? এখন এইখানে দেখুন সাইড বার আছে, সাইড বারেও আমরা কি করব, একটা ক্লিক করে দেব। ক্লিক করার পর এখান থেকেও আমরা এই অ্যাড গ্যাজেটটাকে কি করব, অ্যাড করে দেব। আমি যে প্রসেসগুলো দেখাচ্ছি এই প্রসেসে কাজ করবেন ভাই, যে যত পণ্ডিতগিরি করুক ওটাতে দরকার নেই, আপনি আমার দেখানো প্রসেসে কাজ করুন, আপনি একটা না একটা কিছু করতে পারবেন, ঠিক আছে? এখন আমি এটাতেও দিয়ে দিচ্ছি, আমি যেটাই যেটাই অ্যাডগুলো দিয়ে দিচ্ছি ওটাই আপনারা দেবেন। এখন এর এই অ্যাডগুলো বসানোর জন্যই কিন্তু এই থিমটা ব্যবহার করা, না হলে তো আমরা ডিফল্ট যে থিমগুলো আছে ওই থিমগুলোই ব্যবহার করতে পারতাম, কিন্তু আমরা কিন্তু ওই থিমগুলো কেন ব্যবহার করিনি, আমরা এটা করছি এই কারণে যাতে আমাদের অ্যাড গ্যাজেটটা বেশি থাকে, আমাদের অ্যাড গ্যাজেটটাকে যাতে আমরা ব্যবহার করতে পারি যে কোনো জায়গায়। আমরা যারা ক্লিক করুক যে কোনো প্রান্তেই আপনাদের এই ব্লগারে ক্লিক করুক, আপনাদের ব্লগারটাকে যাতে তারা ক্লিক পড়বেই, ঠিক আছে? এখন সেজন্যই কিন্তু আমরা এই থিমসটাকে ব্যবহার করছি, তাছাড়া আমাদের এটা তো ব্যবহার করার তো কোনো দরকারই নেই। এখন এটা করা হয়ে গেল, হওয়ার পরে আমরা কি করব, আমরা এটা কিন্তু আমাদের সম্পূর্ণ কাজটা কিন্তু কমপ্লিট। এখন আমরা করতে পারি যে সোশ্যাল বার অ্যাডটা আছে কিনা ওটাকে আমরা দেখে আসবো অ্যাপ্রুভ দিয়েছে কিনা। সোশ্যাল বারে আসবো, এখান থেকে আমরা এটাকে কি করব, একটু রিলোড করব। রিলোড করার পর একটু দেখব যে আমাদের সোশ্যাল বার অ্যাডটাকে তারা অ্যাপ্রুভ দিয়েছে কিনা। এখন এইখান থেকে আমরা সোশ্যাল বার অ্যাডটাকে দেখে নেব। এখান থেকে দেখে আমাদের সোশ্যাল বার এটাকে অন করছি, এই ড্রপ ডাউনের পর ক্লিক, হ্যাঁ সোশ্যাল বারটাকে আমাদের দিয়ে দিয়েছে। আমরা এখান থেকে গেট কোড এটাতে ক্লিক করলে আমাদের সোশ্যাল বারটা কিন্তু চলে আসবে। আসার পর এখান থেকে কপি করে নিয়েছি। এখান থেকে আমরা প্রথমে ফুটারটাতে আমরা অ্যাড গ্যাজেটের উপর ক্লিক করে সোশ্যাল বারটাকেও অ্যাড করে দেব। সোশ্যাল বারের কাজ কি? সোশ্যাল বারের কাজটা হচ্ছে যে অ্যাডটি দেখবেন যে বারবার শো করে ওটা হচ্ছে সোশ্যাল বার। আর একটা অ্যাড আছে পোপন্ডার, সোশ্যাল বার একটা পোপন্ডার অ্যাডটি চলে আসবে, সম্পূর্ণ পেজ হয়ে আসে, ওটার উপর ক্লিক করলে ডাইরেক্ট নিউ ট্যাব নিয়ে চলে যায়, ঠিক আছে? এরকম হচ্ছে সোশ্যাল বার আর পোপন্ডারের কাজ, একটু ভালোভাবে দেখবেন। এটা আমি দেওয়ার পরে এখান থেকে আমি এটাকে করে দিচ্ছি সেভ। সেভ দেওয়ার পর এইখান থেকে উপরের দিকে চলে আসবো। আসার পর এটা বেশি দরকার নেই, এটা একটা দিলেই কিন্তু আপনার সম্পূর্ণটাই হয়ে যাবে। এই আফটার ব্লকের উপরে একটা দেবো, আর হচ্ছে বিফোর ব্লকের উপরে একটা দেবো, তাই আমাদের হয়ে যাবে। সাইড বারও আপনি দিতে পারেন, সোশ্যাল বার আপনার যত খুশি। আপনার এইখানে যতগুলো অ্যাড গ্যাজেট আছে সবগুলোতেও দিতে পারেন, কোনো সমস্যা নেই, দিলে কোনো ঝামেলা নেই, কিন্তু আপনার ইচ্ছা মতো দেবেন। আমার এই থিমসটা ব্যবহারের কারণই হচ্ছে এটা যে অ্যাড যাতে বেশি বেশি বসানো যায়, ঠিক আছে? এই যে ইনার পোস্ট এটাতেও দিতে পারেন, আমি এটাতে এখন দিচ্ছি না। ইনার পোস্ট দিলে বেশি ভালো হয়, কারণ একটু জানেন যে পোস্টের মধ্যে যদি কেউ ক্লিক করে তাতেও কিন্তু আপনাদের ক্লিক করার সম্ভাবনা থাকে, কেউ কিন্তু ফেরত যাবে না, ঠিক আছে, ক্লিক আসবে, আমাদের দরকারি ক্লিক, ঠিক আছে। আমার এটা করতে হবে। করার পর আমি এটাতে এখন সাইড বারে একটা দিব। সাইড বার কোথায় আছে, বিফোর পোস্ট, এটাতেও আমরা একটা দিয়ে দিচ্ছি। দেওয়ার পর এখানে ক্লিক করে দিচ্ছি। ক্লিক করে দেওয়ার পর এখানে কন্টেন্ট, এটার উপরে আমরা কি করব, অ্যাডগুলো বসিয়ে দেব। তারপরে এখানে সেভ, সেভে করে দিচ্ছি। তারপরে এখান থেকে আরও আছে এখানে, এখানে আমরা সাইড বারে একটা দিব। সাইড বার করি, সাইড বারটা আমাদের খুবই গুরুত্বপূর্ণ। এই সাইড বার, সাইড বার এইখানে দেখুন, এইখানে আমরা কি করব, একটা পোস্ট কিন্তু দিয়ে দেবো, ঠিক আছে। এখন এইখান থেকে আমরা এই যে কন্টেন্ট, কন্টেন্টের উপরে কি করব, এটাকে পোস্ট করে দেব। করে দেওয়ার পর এখানে সেভ অপশনে ক্লিক করে দেবো, ঠিক আছে। আমি প্রসেসগুলো কিন্তু আপনাদের মাঝে এ টু জেড শেয়ার করেছি। এটা কিন্তু হয়ে গেল আমাদের সোশ্যাল বার প্রোপন্ডার অ্যাডগুলো কিন্তু আমাদের বসানো হয়ে গেল। এখন আমরা কি করব, এটাকে আমরা এই যে সেভ অপশনটি আছে এটাতে সেভ দিলে আমার সেভ কিন্তু হতে শুরু করবে। দেখুন সেভিং, সেভিং হচ্ছে, সম্পূর্ণ অ্যাডগুলো কিন্তু পর্যায়ক্রমে সেভিং হবে, ঠিক আছে। অনেকগুলো অ্যাড বসানো আছে তো সেজন্য একটু লেট হতে পারে, ঠিক আছে। দেখুন আমাদের এটা কিন্তু সেভ প্রায়, এই যে সেভ কিন্তু সাকসেসফুল সেভড, ঠিক আছে। এখন আমরা এই ব্লগারটাকে আমরা দেখতে পারবো যে আমাদের অ্যাডগুলো শো করে কিনা। এখন তাই বুঝবো যে আমাদের অ্যাডগুলো সুন্দরভাবে সঠিকভাবে এখানে অ্যাড করা হয়েছে কিনা, ঠিক আছে। এই দেখুন আমাদের প্রোফান্ডার, এই যে প্রোফান্ডারের তার সোশ্যাল বা সব কিছু কিন্তু চলে আসছে। এটাতে যদি আমরা এখন ক্লিক করে আমাদের কিন্তু একটা নিউ ট্যাবে নিয়ে চলে যাবে। এটা হচ্ছে প্রোফান্ডারের কাজ। আমাদের কিন্তু দেখুন সুন্দরভাবে অ্যাডগুলো কিন্তু চলে আসছে। এটাতে দেখুন এই যে একটা অ্যাড চলে আসছে। এগুলো আপনারা নিজে নিজেরা কিন্তু ক্লিক করবেন না। দেখুন অ্যাডের কিন্তু অভাব নেই, অনেক অ্যাড আছে, ঠিক আছে, আপনারা দেখতে পারবেন। তারপরে এইখান থেকে আমাদের সব কাজ শেষ। এখন আমাদের করতে হবে এই জব যে টাইটেল, এই জবে কিন্তু আমাদের কাজগুলো কমপ্লিট করা হয়ে গেল। এখন আমরা যেটা মেন যে জব সার্কুলারটি আছে, যেখানে আমাদের কোড বসানো আছে, সেইখানে আমরা চলে যাব, ঠিক আছে। সেই ওয়েবসাইটটাতে চলে আসব। আমরা এইখানে শুধুমাত্র অ্যাপ্রুভাল নেওয়ার জন্য আমি এইখানে কাজ করব। আমরা এটাকে রিলোড করে দেব, রিলোড করে দেখব যে আমাদের এটা ঠিকঠাক আছে কিনা। তারপরে এইখান থেকে আমরা যে পোস্টটি আছে সেই পোস্টের উপর ক্লিক করে দেব। ক্লিক করার পর এখন আমরা এইটাতে দেখুন আছে হচ্ছে adsterra marketing, ঠিক আছে। adsterra marketing যেটা আছে এটার উপরে ক্লিক করে দেব। ক্লিক করার পর এইখানে আমরা প্রথমে একটা কি করব, প্রথমে একটা আমরা হচ্ছে প্রোফান্ডার অ্যাড বসিয়ে দেব, বা প্রোফান্ডার না নেটিভ ব্যানার অ্যাডটাকে বসাবো। সেজন্য এটাতে আমি সবগুলোতে অ্যাড বসাবো না, ঠিক আছে, আমি শুধুমাত্র দুই একটাতে অ্যাড বসাবো। একটু মনোযোগ সহকারে দেখুন আমি কয়টাতে অ্যাড বসাই, তাহলে বুঝতে পারবেন আর কোন কোন অ্যাড বসাবো সেটা দেখবেন, ঠিক আছে। এখানে প্রথমে আমরা হচ্ছে নেটিভ ব্যানার অ্যাডটাকে আমরা নিয়ে নেব। এখান থেকে নেটিভ ব্যানারে একটু লক্ষ্য করবেন যে এটাতে চারটা আছে কিনা, এটা আমি প্রথমে নিয়ে নিচ্ছি। নেওয়ার পর আমি এটাকে প্রথমে নেটিভ ব্যানারটা বসিয়ে দেব। আমি নেটিভ ব্যানারটা বসিয়ে দেওয়ার পর সেইখানে আর একটা লাস্টের দিকে কি করব, লাস্টের দিকে হচ্ছে ব্যানার অ্যাডটাকে বসাবো, ঠিক আছে, এই এইখানে, ঠিক আছে, এখানে ব্যানার অ্যাডটিকে বসিয়ে দেব, সেজন্য আমি বি লিখছি। তারপরে এইখান থেকে আমি এই যে এইচটিএমএল ভিউ আছে, এই এইচটিএমএল ভিউ এর উপরে আমরা ক্লিক করে দেব। ক্লিক করার পর প্রথমে আমরা কি করব, নেটিভ ব্যানার অ্যাডটাকে বসাবো। সেই জন্য যে কোডটা আনছে সেই কোডটাকে এখানে পেস্ট করে দেব। পেস্ট করার পর এখন আনবো কি, আমার যে ব্যানার অ্যাডটি, সেই ব্যানার অ্যাডটাকে আমি এখন নিয়ে চলে আসবো। এটাতে ক্লিক করে ব্যানার অ্যাডটাকে কপি করে নিয়ে আসবো, ঠিক আছে। নিয়ে আসার পর আমরা এইখান থেকে আমরা কি করতে পারি, এই ব্যানার অ্যাডটার উপরে আমরা এটা করে দিতে পারি, এটাতে পেস্ট করে দেব, ঠিক আছে, দিয়ে দিচ্ছি। দেওয়ার পর আমার এটাকে সেভ করে দেব। সেভ করে আমি এটাকে কি করব, ব্যাক করে চলে আসব। আর এইখান থেকে আমরা কম্পোজ অপশনটিতে ক্লিক করে ব্যাক করে চলে আসবো, ঠিক আছে। আমার এটা কিন্তু আমি এই দুইটা অ্যাড শুধুমাত্র এই জব সার্কুলারে বসিয়ে দেব। আমরা কিন্তু এটাতে পপুলার, তারপর হচ্ছে ওই যে অ্যাডগুলো আছে ওই অ্যাডগুলো সোশ্যাল বার, ওই অ্যাডগুলো কিন্তু এই ওয়েবসাইটটিতে বসাবো না, ঠিক আছে। এখন আমরা একটু ভিউ ব্লগে দেখব আমাদের অ্যাডটা কিভাবে রান হচ্ছে বা শো করছে। এখন দেখুন এখানে কোনো পপুলার অ্যাড বা এখানে সোশ্যাল বার কোনো অ্যাড নেই, শুধুমাত্র আমাদের যে অ্যাডটি থাকবে, আমি যদি এইখানে ঢুকি তাহলে বুঝতে পারবো যে আমাদের কোন অ্যাডটি এখানে শো করবে। এখানে শুধুমাত্র আমাদের নেটিভ ব্যানার অ্যাড আর লাস্ট একটা কি আছে ব্যানার অ্যাড, এই দুইটা অ্যাড শো করবে, ঠিক আছে, যাতে আমাদের অ্যাপ্রুভ দিতে কোনো সমস্যা না হয়। আর একটু নিচের দিকে খেয়াল করবেন যে আমার যে কন্টেন্ট রাইটিং অপশনটি আছে, এই কন্টেন্ট রাইটিং অপশনের মধ্যে কি আমার যে কোডটি লেখা আছে ওই কোডটি আছে কিনা একটু সুন্দরভাবে খেয়াল করবেন। আমার এই কোডটি কিন্তু সুন্দরভাবে আছে। এখন কিন্তু আমি এটাতে অ্যাড রান করার জন্য প্রস্তুত করে ফেলছি, আমি এটাতে অ্যাড রান করাতে পারবো। এখন আমি যদি অ্যাড রান করাই তাহলে কিন্তু আমার এটাতে অ্যাড রান হয়ে যাবে, ঠিক আছে।
তাহলে আমার কিন্তু অনেক লেট হয়ে গেল, আর অন ভিডিওটি মনে হচ্ছে অনেক বড় হয়ে গেছে। আমি একসাথে আর একটি ভিডিও আপলোড করব, দুইটা ভিডিও আপনারা দেখে নেবেন। আপাতত আজকে এটাই করে দেই, না এটা করে দেই, আর পরের ভিডিওটিতে অ্যাড রান করাটা শুধুমাত্র দেখাই, তাহলে সবচেয়ে ভালো হয়। আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন আর পরবর্তী ভিডিওটিও দেখে নেবেন, ঠিক আছে ভাই? আর সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর পরের ভিডিওটি মনোযোগ দিয়ে দেখার চেষ্টা করবেন।